হ্যালো, আসসালামু আলাইকুম। Visa Tutor থেকে মহিউদ্দিন আরও একটি চমৎকার তথ্যবহুল ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা যে দেশ সম্পর্কে কথাবার্তা বলবো সেটি হলো অন্যতম মানে ধনী দেশ একটা কুক আইল্যান্ড। আর কুক আইল্যান্ডে আপনি গার্মেন্টস যারা ব্যবসা করতে চান তাদের জন্য দারুণ সুযোগ। আর আপনি গার্মেন্টস ব্যবসা কেন সুযোগ আমি বলি, কারণ কুক আইল্যান্ডে আপনার কোনো ফ্যাক্টরি নেই গার্মেন্টসের। এখানে মোটামুটি যারা জনসংখ্যা রয়েছে তারা কিন্তু আপনার মানে সব বাইরে থেকে প্রোডাক্ট আমদানি করে, মানে কোনো প্রোডাক্টই তাদের দেশে উৎপন্ন হয় না কোনো কাপড়, তারা চীন, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া থেকে আমদানি করে থাকে। তো এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক দামি পোশাকগুলো, তো সেই সুযোগটা কিন্তু আপনি নিতে পারেন। তো বাংলাদেশে কিন্তু সহজে আপনার কোয়ালিটি মানের প্রোডাক্ট আপনি কম দামে পেতে পারেন। তো এই সুযোগটা যদি আপনি কাজে লাগাতে চান, আপনি কিন্তু হিউজ লেভেলে ব্যবসা করতে পারেন, মাসে তিন লাখ চার লাখ টাকা কোনো এই ব্যাপারই না। তো আপনার জন্য দারুণ সুযোগ। আপনি যদি কুক আইল্যান্ডে মানে এই বিজনেস চালু করতে চান তো আপনাকে দারুণ সুযোগ রয়েছে। তো তার আগে আপনাকে কুক আইল্যান্ড ভ্রমণ করতে হবে, যেতে হবে, আপনি পরিবেশ পরিস্থিতি দেখে তারপর সিদ্ধান্ত নিয়ে বিজনেস চালু করতে পারেন। তা আপনি কিভাবে এই কুক আইল্যান্ডের ভিসা পাবেন তো সেই সম্পর্কে টোটাল ধারণা পেয়ে যাবেন। তারপর আপনি কি কি বিজনেস ওখানে মানে কি কাজ করতে হবে আপনার বিজনেসের জন্য সেই বিষয় সম্পর্কে জানতে পারবেন। তো আর এ টু জেড ডকুমেন্টেশন কীভাবে করতে হয় আপনি যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনার ধারণা হয়ে যাবে মানে কি কি রেডি করলে আপনি কুক আইল্যান্ডে যেতে পারবেন। তো চলুন শুরু করা আমরা টপিকগুলো কভার করি। তো প্রথমে যে বিষয়টি রয়েছে সেটি হলো আপনি যদি কুক আইল্যান্ড যেতে চান আপনাকে কিছু ডকুমেন্টেশন রেডি করতে হবে। তো প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো আপনার একটা ব্যাংক স্টেটমেন্ট লাগবে। তারপর আপনি যদি কোনো জব করে থাকেন কোম্পানির, অবশ্যই কোম্পানির এনওসি পেপার লাগবে, মানে কোম্পানির বিভিন্ন ডকুমেন্ট যে কোম্পানি জব করেন। আর যদি আপনার মানে আপনি ব্যবসা করে থাকেন অবশ্যই আপনার ট্রেড লাইসেন্স লাগবে, তো সেই ট্রেড লাইসেন্স আপনি রেডি করতে পারেন। তারপর আপনার সিন সার্টিফিকেট সেটি লাগতে পারে। তারপর আপনার কাভার লেটার লাগবে, ট্রাভেল আইটিনারি লাগবে। তারপর ট্রাভেল লেটার হলো আপনি ধরেন ওখানে এক সপ্তাহ গিয়ে থাকবেন বা এক মাস থাকবেন, তো এখানে কি করবেন টোটাল একটা ডকুমেন্টেশন আপনার লিস্ট থাকবে কি কি আপনার ডকুমেন্ট সাথে রয়েছে। আর ট্রাভেল লেটার হলো আপনি এক মাস থাকবেন, আপনার প্রতিটি দিন কোথায় কাটাবেন, কোথায় খাবেন এই সম্পর্কে টোটাল একটা বর্ণনা থাকবে, এটাকে বলে ট্রাভেল আইটেনারি। তারপর একটা প্রফেশনাল মানে সিভি রেডি করে নিয়ে যেতে পারেন। আর আপনাকে এখানে হোটেল বুকিং, ফ্লাইট বুকিং, তারপর আপনার ইন্স্যুরেন্স এগুলো করতে হবে। তো হোটেল বুকিং আপনি অনলাইনে করতে পারেন অথবা অন্য এজেন্সি যোগাযোগ করে তারাও করে দিয়ে থাকে। আর ফ্লাইট আইটেনারি আপনার ধরেন বিমান ভাড়া আপনি রাউন্ড ট্রিপ টিকিট কেটে নেবেন, মানে বুকিং দিলেই হবে, আপনাকে টিকিট কাটতে হবে না, তো সেটা আপনি এজেন্সির মাধ্যমেও করতে পারেন। আর একটা বিষয় হলো এগুলো যদি আপনার থাকে আর ব্যাংক স্টেটমেন্ট মিনিমাম তিন থেকে চার লাখ টাকা দেখাবেন। আর আপনার যদি ইয়ে থাকে বিশেষ করে ব্যবসা করেন যে বলেন পিন সার্টিফিকেট এগুলো অবশ্যই সাথে নিয়ে যাবেন। আর সাথে করে মিনিমাম আপনি এক থেকে দেড় হাজার ডলার নিয়ে যাবেন। তো এগুলো থাকলে আপনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কুক আইল্যান্ডে যেতে পারবেন। কুক আইল্যান্ড গেলে কিন্তু ভিসা লাগে না।
এই একটা দারুণ সুযোগ। আর কুক আইল্যান্ড গেলে আপনার মেইন সমস্যা হলো আপনাকে বাংলাদেশ থেকে কোনো সরাসরি ফ্লাইট নেই, তো আপনাকে নিউজিল্যান্ডের ফ্লাইট হয়ে তারপর কুক আইল্যান্ড যেতে হতো। এই জন্য নিউজিল্যান্ড বা অস্ট্রেলিয়া গেলে আপনাকে অবশ্যই ট্রানজিট ভিসা করতে হয়। সেই ট্রানজিট ভিসাটি আপনি কিন্তু অনলাইন আবেদন করলে সহজে এক সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন। আর নর্মালি এটা রিজেক্ট হয় না, তবে একটা ফি রয়েছে প্রায় তিরিশ হাজার তিরিশ হাজার টাকার উপর মতো খরচ হয়। এই টাকা আপনাকে বহন করতে হবে, রিস্ক নিতে হয়। তো আপনি যদি সুযোগটা নিতে চান অবশ্যই আপনাকে আগে ট্রানজিট ভিসাটা করতে হবে। আর কুক আইল্যান্ড ডকুমেন্ট রেডি করলে তারপরে আপনি ট্রানজিট ভিসার জন্য আবেদন করতে পারবেন। তো আমি বলেই দিলাম এক সপ্তাহের মধ্যে আপনি রেজাল্টটা পেয়ে যাবেন। আর এখানে বিজনেসের যে ব্যাপারগুলো রয়েছে কুক আইল্যান্ডে, মানে আপনি কি কি বিজনেস গার্মেন্টস কীভাবে চালু করবেন, তো সেটা কিন্তু আপনার দারুণ সুযোগ। আমি আগেই বলছি মাসে আপনার তিন চার লাখ টাকা কোনো ব্যাপারই না। তাদের সব প্রোডাক্টে আমদানি করতে তাদের কাছে কোনো ইয়ে নেই, বিশেষ করে কোনো পোশাকের ইয়ে নেই, তো তারা সব প্রোডাক্ট রেডিমেড আমদানি করে থাকে। তো বাংলাদেশে যেহেতু সস্তায় পাওয়া যায়, তো আপনি সুযোগটা অবশ্যই কাজে লাগাতে পারেন। তো প্রথম যে আপনি অপশানে শুরু করতে সেটা হলো আপনার রেডিমেড garments এক্সপোর্ট। তো আপনি কুক আইল্যান্ড যারা হোলসেলার রয়েছে বা রিটেলার সব, তাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশ থেকে সরাসরি গার্মেন্টস প্রোডাক্ট পাঠাতে পারা পাঠাতে পারেন। এখানে আপনি ইনভেস্টও কম লাগবে না, ফ্যাক্টরি বাংলাদেশেই, তো দারুণ একটা সুযোগ। আবার যদি আপনি ছোট গার্মেন্টস ওয়ার্কশপ করতে চান, যে আপনি একটা ওখানে দোকান নেবেন, দোকানে গিয়ে আপনি পাঁচ দশজন কর্মী রাখলেন ওই দেশের, তারপর আপনি সেলাই মেশিন বিভিন্ন যারা টেইলার তাদের নিয়ে গেলেন, অর্ডার ভিত্তিক আপনি ইউনিফর্মে কাজ করলেন, এখানে মানে যেহেতু ইয়া করা যায়। আর আপনি লোকাল পারবেন, সহজে ধরতে পারবেন। আর এখানে আরেকটা বিষয় হলো আপনি মানে বিভিন্ন পর্যটক যায়, প্রচুর পর্যটক যায়, টি শার্ট শর্টস এগুলো প্রচুর চলে। আপনি ডেনিমের যত কাপড় চোপড়, জিন্স, তারপর লেডিস আইটেম, তো এগুলো এখানে আপনার দারুণ আপনার ব্যবসার সুযোগ রয়েছে আপনার। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো আপনি যদি ওখানে বিজনেস রেজিস্ট্রেশন করেন, আপনার তিন লাখ টাকার মতো খরচ হবে, এক থেকে তিন লাখ। একটু বড় করলে তিন লাখ, আর ছোট বিজনেস করলে এক লাখ টাকার মতো খরচ হবে। দোকান ভাড়া আপনি ধরেন পাঁচ লাখ টাকা তিন মাস, মানে এরকম অ্যাডভান্স দিতে হয় আপনাকে। তো এরকম একটা খরচটা আপনার মিনিমাম মানে পনেরো থেকে দশ লাখ টাকা যদি আপনি ইনভেস্ট করতে পারেন, পনেরো লাখ, তাহলে আপনি ওই দেশে গিয়ে সরাসরি দোকান, বড় দোকান নিয়ে চালু করতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এখানে আপনার যে বিষয়টি লাগবে বিজনেস প্ল্যান, আপনার মানে টাকার যে ইয়ে রয়েছে সেটি, আর ক্লিন, আর এটা কিন্তু আপনার নিউজিল্যান্ডের অধীনে কাজ করে। তো আপনি এই জন্য নিউজিল্যান্ডের কিন্তু আপনার দারুণ একটা সুযোগ রয়েছে। কুক আইল্যান্ডে যদি আপনি সহজেই মানে পাসপোর্ট পাওয়া যায়, তো এই পাসপোর্ট কিন্তু নিউজিল্যান্ডের পাসপোর্ট পাওয়া যায়। তো আপনি যদি এখানে মানে ইয়ে করতে পারেন, আপনি কিন্তু ফ্যামিলি সহ মুভ করতে পারবেন। তারপর পরবর্তী আপনি নিউজিল্যান্ড থাকতে পারবেন, কাজ করতে পারবেন, নিউজিল্যান্ডের পাসপোর্ট সারা পৃথিবী ঘোরা যায়। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, আপনার কাছে তথ্যবহুল মনে হয়, তো অবশ্যই দয়া করে ভিডিওকে লাইক করে দিবেন। আর আমার চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে রাখবেন, আপনার বেনিফিট হবে, কাজে লাগবে। কারণ আমরা কিন্তু আপডেটেড যেসব জব পাবলিশ হয়, বিজনেস সম্পর্কে আপনার টোটাল আইডিয়া দিয়ে থাকি, আপনি সেই জুটিগুলো নিতে পারেন।
আপনারা অনেকে আমাকে অনেক কল দিয়ে থাকেন, ফোন দিয়ে থাকেন, আমি তো চাইলে রিসিভ করতে পারি না, এত পরিমাণ কল আসে। তো আপনি আমার সাথে কাজ করতে চাইলে ইন্টারেস্ট হলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দিবেন, তাহলে আমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিপ্লাই দিতে দিয়ে দিয়ে থাকি। আপনারা সবচেয়ে মজার ব্যাপার হলো এখানে আপনার প্রতিযোগিতা নাই। তো এখানে সবচেয়ে বড় বিষয়টা, যেহেতু প্রতিযোগিতা নেই, আপনি কিন্তু সুযোগটি নিতে পারেন। তো আপনার কুক আইল্যান্ড কিন্তু একটা ভালো সুযোগ রয়েছে বিজনেসের। তো ভালো থাকবেন, take care, good bye, tata. কথা হবে আগামী কোনো ভিডিওতে আবার।
লাগবে সেটি রেডি করতে। তো আপনি তো আপনার সেক্টর চুজ করে নেবেন, তারপর এই ডকুমেন্টগুলো রেডি করবেন। আপনার এনআইডি কার্ড, আপনার পাসপোর্ট, আপনার লিঙ্কডইন প্রোফাইল, পাসপোর্টের ছবি, আপনার কাজের অভিজ্ঞতা, ওয়ার্কিং হিস্টোরি, আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড সার্টিফিকেট, আপনার যদি সরকারি ট্রেনিং সার্টিফিকেট থাকে, ড্রাইভিং লাইসেন্স যদি থাকে, ভাষাগত দক্ষতা সার্টিফিকেট থাকে, এগুলো থাকলে আপনি একত্র করে আপনার প্রোফাইল অনুযায়ী রেডি করে ফেলবেন। তো যারা এই যেভাবে আবেদন করেন এই ডকুমেন্টগুলো তো আপনার অবশ্যই লাগবে। আর আপনার এনআইডি কার্ড, পাসপোর্ট মিল থাকলে সবচেয়ে ভালো, আর না থাকলে জন্ম নিবন্ধন যেভাবে পাসপোর্ট করতে সেই অনুযায়ী আবেদন করতে হবে। তো আপনি কিভাবে এই প্রফেশনাল মানে সিভিটি রেডি করবেন? তো প্রথমে আপনার এনআইডি কার্ড, পাসপোর্ট অনুযায়ী আপনার name, personal details, contact details আপনি অ্যাড করে নেন। তারপর আপনার লিঙ্কডইন প্রোফাইল, পাসপোর্টের ছবি অ্যাড করে দেন। তারপর আপনার কাজের অভিজ্ঞতা, ওয়ার্কিং হিস্টোরি, আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড সার্টিফিকেট, আপনার সরকারি ট্রেনিং সার্টিফিকেট, আপনার বিভিন্ন skills, digital skill, language proficiency এগুলো অ্যাড করে দেন। তারপর আপনি যে কাজটি করতে পারেন, আপনার ড্রাইভিং লাইসেন্স, সরকারি ট্রেনিং সার্টিফিকেট, আপনার এই মানে হবি বা পড়াটাকে অভিজ্ঞতা থাকে সেগুলো অ্যাড করতে পারেন। তাই হয়ে গেল আপনার প্রফেশনাল সিভি, কাভার লেটার। এখন আপনি জাস্ট এই আবেদন করবেন।
আপনি যদি মোবাইল ফোন থেকে আবেদন করতে চান তাহলে কিভাবে করবেন? তো প্রথমে যে বিষয়টি রয়েছে সেটি হলো আপনার ফুল নেম। তো ফুল নেম আপনার পাসপোর্ট প্যান কার্ড অনুযায়ী দিয়ে দিবেন। তারপর আপনার ইমেল ঠিকানা, জিমেল বা হটমেল, যে ধরনের মেল থাকে আপনার সেটি আপনি পোস্ট দিবেন। তারপর আপনার মোবাইল নাম্বার, কান্ট্রি কোড সহ দিবেন। তারপর আপনার কাভার লেটারটি এখানে দিয়ে দিবেন, যে চুজ ফাইল বা আপনি কপি করে এখানে বসিয়ে দিবেন। তারপর আপনার চুজ আপলোড সিভি বা রিজিউম, এই যে চুজ ফাইল এখানে ক্লিক মারলে আপনার কম্পিউটার থেকে অ্যাড করে দিবেন। তারপর আপনি এখানে এই যে বক্স দেওয়া আছে সেখানে আপনি ইয়ে করে টিক মার্ক দিয়ে তারপর আপনি মানে সাবমিট করে দিবেন। এই যে টিক মার্ক দিয়ে সাবমিট করে দিবেন, হয়ে গেল আপনার মোবাইল ফোন থেকে আবেদন করা। এখন আপনি ধরেন আপনার যে কম্পিউটার রয়েছে, তো কম্পিউটারে কিভাবে মেল পাঠাবেন? তো প্রথমে আপনার যে মেলটি রয়েছে সেটি আপনি এই ইয়ে ওপেন করে নেবেন, মানে আপনার যে ইমেলটি কোম্পানির সেখানে দেখুন এই যে নিউ মেসেজ দেওয়ার পর আপনি এই যে পাস্ট আপনার যে মানে কোম্পানির ইমেলটি সেখানে বসিয়ে দিবেন। তারপর আপনি সাবজেক্ট দিয়ে দিবেন অ্যাপ্লাই ফর
এই আপনার যে জবের জন্য হয়, আমি ফার্ম ওয়ার্কারের জন্য দেখাচ্ছি, অ্যাপ্লাই ফর ফার্ম ওয়ার্কার। তো আপনি এখানে অ্যাড করে দিবেন ফার্ম ওয়ার্কার। তারপর আপনি যে কাজটি করবেন সেটি হলো আপনি এখানে আপনার এই যে কাভার লেটারটি রয়েছে সেটি অ্যাড করে দিবেন, অথবা কপি করে এখানে ইমেলে বসিতে বসায় দিবেন, দুইভাবে আপনি দিতে পারেন। তারপর আপনি এই দেখুন আমি দেখাচ্ছি আপনাদের, আপনার যে কাভার লেটারটি রয়েছে আপনি যেহেতু ফার্ম ওয়ার্কারের জন্য করতেছেন তো আপনি এই এখানে বসিয়ে দিবেন। তো এখানে অ্যাড করে দিলে আপনার কাভার লেটারটি অ্যাড হয়ে যাবে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো অনেকে এই জিনিসটা মানে বুঝতে পারে না, এই জন্য আপনার অ্যাপ্লাই হয় না, তো আপনি সেটা করতে পারেন। তো তারপর এখানে আপনি অ্যাড করে দিবেন। অ্যাড করার পর আপনার যে বিষয়টি রয়েছে সেটি হলো, তো কাভার লেটারটি অ্যাড করার পর আপনি আপনার সিভিটি সেভ ভাবে আপনার কম্পিউটার যেখানে ফাইলটি রয়েছে সেখান থেকে সিভিটি অ্যাড করে দিবেন। তারপর আপনি সেন্ড করে দিবেন। এভাবে আপনি প্রতিটি কোম্পানিতে আবেদন করতে পারেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।